এনসিপি তার রাজনৈতিক কেরিয়ার মনে হয় না আর দীর্ঘায়িত করতে পারবে, কারণ শুরুতেই তারা অনেক বিতর্কিত কর্মকাণ্ড করেছে। আমি যেটা মনে করি, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি মনে করি, তাদের এনসিপি গঠন করাটাই ছিল তাদের সবচাইতে বড় ভুল। আমাদের <clears throat> 24-এর গণ অভ্যুত্থানে যে তাদের যে ভূমিকাটা ছিল, হয়তো যদি তারা রাজনৈতিক দল গঠন না করে তারা যদি এভাবেই থাকতো, তারা যদি পড়ার টেবিলে ফিরে যেত, হ্যাঁ, তারা যদি করতো ই গঠন না করে, তাইলে হয়তো তাদের একটা সম্মানের চোখে ইতিহাস তাদেরকে সম্মানের চোখে দেখতো, সম্মানের চোখে রাখতো। ইতিহাস এখন যদি ইতিহাস যদি আজ থেকে 5 বছর বা 10 বছর পরে যদি ইতিহাস ঘাটে বা 100 বছর পরে, তখন জুলাই গণ অভ্যুত্থানের পরে সেখানে ইতিহাস লেখা হবে। এর মধ্যে অভ্যুত্থানের সাথে জড়িত যারা ছিল, পরবর্তীতে অভ্যুত্থান পরবর্তীত সময়ে তারা বিভিন্ন প্রকার চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন প্রকার তদবির বাণিজ্য জড়িয়ে পড়েছিল। আর এটা শুধু এজন্যই হয়েছে, তারা রাজনৈতিক দল গঠন করার কারণে এই কাজগুলো হয়েছে। দেখুন, আপনার অভ্যুত্থান পরবর্তী সময় কেমন হবে সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল আমাদেরকে শিখিয়ে গেছেন। হয়তো আমাদের অভ্যুত্থানটা আগে হয়েছে, তাদেরটা পরে হয়েছে। এমনও হইতে পারে যে আমাদের অভ্যুত্থান থেকে তারা হয়তো কোনো কিছু শিক্ষা নিয়েছে, তারা ঠিকই অভ্যুত্থান পরবর্তী সময় তারা পড়ার টেবিলে ফিরে গেছে এবং যাদের পলিটিক্স করার প্রয়োজন, যারা পলিটিক্স করবে তাদের হাতে পলিটিক্সের ভারটা দিয়ে তারা ঠিকই পড়ার টেবিলে চলে গেছে। আর আমাদের জাঞ্জিরা কী করলো, অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা বিভিন্ন প্রকার তদবির বাণিজ্যে এই সেই জড়িয়ে পড়ে তারা রাজনৈতিক দল গঠন করলো, যেটা একেবারে পুরোপুরি মানে বিতর্কের শেষ পর্যায়ে চলে গেছে। আজকে দেখেন, মাহফুজ একজন জুলাইয়ের যোদ্ধা, সম্মুখ সারির যোদ্ধা। হয়তো উনি দৃশ্যপটে খুব কম ছিলেন, কিন্তু উনি অনেকটা মানে ওনার ভূমিকাটাও কিন্তু কম ছিল না। মাহফুজ আলম উনি সরকারের বর্তমান বাংলাদেশ জাতীয় উনি কেয়ারটেকার গভর্নমেন্টের একজন সম্মানিত উপদেষ্টা। ওনাকে অনেকটা ওদিন একজন ই করেই বলেছেন যে নাহিদ ইসলাম বলেছেন যে ওনাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। আপনি দেখেন, এ পর্যন্ত ওনার উপর কয়বার আক্রমণ করা হয়েছে, ইউএসএ আক্রমণ করা হয়েছে, লন্ডনে আক্রমণ করা হয়েছে, ওনার উপর ডিম নিক্ষেপ করা হয়েছে। এই যে কাজগুলা, এটা কারা করেছে? আওয়ামী লীগ করেছে। এই কাজগুলো এরা যদি বিতর্কিত পদক্ষেপগুলো না নিত, তাহলে এদের পাশে অবশ্যই অভ্যুত্থান পরবর্তী সময়ের পরে রাজনৈতিক দলগুলো তাদের সাথে ছায়ার মতো লেগে থাকতো। কিন্তু তারা দল গঠন করার পরে তারা এই বিতর্কিত পদক্ষেপের পরে করার কারণে তারা অনেকটা একা হয়ে গেছে, তারা অনেকটাই ই হয়ে গেছে।
আর আরেকটা বিষয় আপনি দেখেন যে মাহফুজকে মানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার পিছনে, মানে এই যে এই কাজগুলোর ভিতরে ঠেলে দেওয়ার পিছনে আপনার বট বাহিনীর কিন্তু বিরাট একটা ভূমিকা আছে। মাঝে মাঝে আপনি দেখবেন যে কিছুদিন আগে তো গত পরশু দিন মনে হয় মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়েছেন তার উপর আক্রমণের পরে। উনি বলেছেন আমরা আর আরেকটা প্রক্সি মওদুদীবাদের উত্থান আমরা চাই না, চাই না। তা ওনার এই কথা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক আলোচনা হয়েছে, অনেক হুমকি ধুমকি ওনাকে দেওয়া হয়েছে। কিন্তু আমি মনে করি একজন জুলাইয়ের যোদ্ধা হিসাবে যারা জুলাইতে সক্রিয়ভাবে যারা অংশগ্রহণ করেছে, যারা জুলাইকে নেতৃত্ব দিয়েছে, তাদের একটা নিরাপত্তা এবং তাদের সিকিউরিটি থাকার প্রয়োজন। আজকে দেখেন যে জুলাই ইয়ের পরে তারা যখন দল গঠন করলো, দল গঠন মানে করার ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছে জামাত, দল গঠন করার ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছে জামাত। আজকে জামাত তাদের মাথায় লবণ রেখে তারা ঠিকই তাদের ফায়দাগুলা তাদের ইতে রেখে ঠিকই জামাত তাদের ফায়দাগুলা তাদের এইগুলা মানে তারা করে নিচ্ছে এই এনসিপিকেই করে। তো যখন এনসিপি জিনিসটা বুঝতে পারছে, এখন যখন এনসিপি বুঝতে পারছে অনেকগুলা বিষয়, যখন এনসিপি বুঝতে পারছে, এনসিপি তাদের কাছ থেকে সরে আসছে। এটাই হয়তো ইয়ে হবে। এখন ভবিষ্যতে এনসিপি কী করবে, এনসিপি কোন পথে যাবে, হয়তো ইতিহাসই বলে দিবে, সময় বলে দিবে। তো আমি যেটা মনে করি যে এনসিপির উচিত ছিল যে মানে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে তারা কোনো দল গঠন না করে এই কাজগুলা মানে রাষ্ট্র পরিচালনার দায়িত্বগুলা রাজনৈতিক দলের উপর ছেড়ে দেওয়া এবং তারা একটা প্রেশার গ্রুপ হিসাবে মানে প্রত্যেকটা জায়গার মধ্যে যাতে স্বচ্ছতা নিশ্চিত হয়, একটা প্রেশার গ্রুপ হিসাবে যদি তারা থাকতো, তারা হয়তো আজীবন মানুষের কাছে একটা শ্রদ্ধার পাত্র হয়ে থাকতো। ধন্যবাদ সবাই।